নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি কুমড়ো আর ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। কুমড়োটাকে এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম কুমড়ো আছে আর 150 গ্রাম মতন ছোলার ডাল আছে। ডালটাকে কুকারের ভিতর দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে একটা সিটি লাগিয়ে নেব। তো বন্ধুরা, ডালটাকে এভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। তারপরে জলটা ফেলে দিয়ে আবার আমি পরিষ্কার জল দিয়েছি। জল কিন্তু এখানে অনেক বেশি দেওয়া যাবে না, সামান্য জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে একটা ছিটি লাগানো পর্যন্ত আমাদের গ্যাসের পরে রাখতে হবে। একটা ছিটি লাগানো হয়ে গিয়েছে, দেখুন ডালটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। একদম ডালটাকে আমাদের ঘেটে নিতে হবে না, এরকম হাফ সিদ্ধই ডাল চাই আমাদের। এবার আমি ডালটাকে কুকারের মধ্যে থেকে বের করে নেব। আর বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটাকে ভালো সুন্দর করে আগে আমাদের গরম করে নিতে হবে। তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা সরষের তেল। আর এই রান্নাটা কিন্তু সরষের তেল দিয়ে করলেই খেতে অনেক ভালো লাগবে। তারপরে আমি সরষের তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, দুটো এখানে পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, মানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। আপনারা কিন্তু কালো জিরেও দিতে পারেন পাঁচ ফোড়নের জায়গায়। তারপরে আমি এখানে কিছু কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হিং। হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে এই সবজি থেকে। তারপরে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি সিদ্ধ ছোলার ডালটা দিয়ে দেব। দিয়ে ছোলার ডালটাকেও একটু আমি নাড়াচাড়া করে নেব এইভাবে 1 থেকে 2 মিনিট। আর এই রান্নাটা কিন্তু অনেকই সহজ, খেতে কিন্তু বন্ধুরা অনেকই ভালো লাগে। তারপরে দেখুন আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এই রান্নাটা করতে 5 থেকে 6 মিনিট লাগে। 5 থেকে 6 মিনিট পরে কিন্তু রান্নাটা আমাদের 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা আমাদের হয়ে যায়। তারপরে এখানে আমি কুমড়োগুলো দিয়ে ভালো সুন্দর করে নাড়াচাড়া করে নেব। ডালের সঙ্গে কুমড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে।
রান্নাটা অনেকই সহজ, খেতেও অনেকই ভালো লাগে। তো আপনারা কিন্তু ঘরে যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। তারপরে সামান্য একটু লবণ দেব। লবণ কিন্তু আমরা ডালেও দিয়েছিলাম, ওই হিসাবে আমাদের দিতে হবে। তারপরে দিয়ে দেবো সামান্য হলুদ, আর এখানে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে 3 রকম লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আবার লঙ্কার গুঁড়ো। আপনারা যে কোনো একরকম লঙ্কা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। অনেক সহজ রান্না, অল্প কিছু সামানেই, অল্প কিছু জিনিসেই খুব সুন্দর একটা রান্না তৈরি হয়ে যায়। তারপর সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে দেখুন এই সবজিটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না। কুমড়োতে কিন্তু অনেক সময় জল বেরোয়, আবার অনেক কুমড়োতে কিন্তু জল একদম বেরোয় না। তা ওই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু জল দিয়ে দিতে পারেন। এখানে দেখুন ধীরে ধীরে কিন্তু জলটা গলে বেরোচ্ছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আবার 2 থেকে 3 মিনিটের জন্য সবজিটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। দেখুন আবার 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, কতটা এখানে দেখুন জল গলে বেরিয়েছে কুমড়ো থেকে। আর ওই জলেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। এবার আমি এর মধ্যে আরও কিছু মশলা যোগ করব। কুমড়োটা দেখুন এখানে অনেকটাই গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য চিনি দেব। আপনারা যদি রান্নায় চিনি পছন্দ করেন তাহলে দিতে পারেন। অনেক সময় কিন্তু কুমড়ো অনেক মিষ্টি হয়, সেক্ষেত্রে না দিলেও চলে। আর এখানে আমি জিরে আর ধনে ভেজে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি একটু কাস্তুরি মেথি হাতে ভালো করে ক্রাশ করে নিয়েছি। কাস্তুরি মেথি দিলে কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ আসে। সব কিছু মিলিয়ে নেব। আপনারা কিন্তু এখানে ধনে পাতা আর ঘিও দিতে পারেন। তো দেখুন রান্নাটা আমাদের কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। এই গরমে গরমে চিনিগুলো কিন্তু গলে যাবে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা খুলে এবার সবজিটাকে সার্ভ করে নেব। সামনেই সরস্বতী পুজো, আপনারা কিন্তু এইভাবে রান্না করে লুচি, রুটি, গরম ভাত কিংবা খিচুড়ির সঙ্গেও খেতে পারেন। খেতে অনেকই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও ঘরে বানিয়ে দেখবেন। রেসিপিটা নিশ্চয়ই আপনাদের পছন্দ আসবে। আজকের মতন এই পর্যন্ত, দেখা।